আল্লাহ হেফাজত করে, ইয়া আল্লাহ পুরা বাংলাদেশকে আল্লাহ হেফাজত করে, ইয়া আল্লাহ আল্লাহ হেফাজত করে, ইয়া আল্লাহ পুরা বাংলাদেশকে আল্লাহ হেফাজত করে, ইয়া আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই
দোয়া হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। বিএনপির পক্ষ থেকে সাত দিনের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। আপনারা
ارحمنا لنكون من الخاسرين يا أول أولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رحمن المساكين اللهم زهديا بلا ودار কি ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া আল্লাহ আমাদের তিন তিন আছেন ইয়া আল্লাহ আপনি আমাদের জিম্মাদারি আছেন ইয়া আল্লাহ আপনি আমাদের সাথে সারাদিন যা আমল করছি এই আমলটুকু ওনার রুহর উপরে সাদকা জারি হিসেবে ইনশাআল্লাহ আমরা সবাইকে আল্লাহ হেফাজত করে আল্লাহ সহি তরিকা আমাদের ঠিকমতো আমরা দিয়েছি ইয়া আল্লাহ আমাদের হায়াত তৈবা দেন ইয়া আল্লাহ আমাদের যত রকম মুশকিল আছে আল্লাহ সব কিছু ইয়া আল্লাহ বাংলাদেশকে আল্লাহ হেফাজত করে আল্লাহ বাংলাদেশকে আল্লাহ দুনিয়ার ঝামেলার থেকে আল্লাহ হেফাজত।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জাতীয়তাবাদী দলের পাশাপাশি যুবদল অঙ্গ সংগঠনের সবাই এবং এই দেশে যারা আছেন জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধের সবাই আমরা এসেছি। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী আজকে আমাদের মাঝ থেকে চলে গেছেন, তার জন্য আমরা দোয়ার শরিক হব, দোয়া করতে চাই। এবং দেশবাসী সবাই, বিশ্বের যে যেখানে আছেন সবাই দোয়া করেন।
রয়েছে আমাদের সঙ্গে, ওনার সঙ্গে বেশ কয়েকবার সামনাসামনি বসে কথা বলেছি। নব্বই এর পূর্বে ধানমন্ডি পার্টি অফিসে একবার ওনার সঙ্গে প্রায় দেড় ঘন্টা আমি সুযোগ পেয়েছিলাম কথা বলার, এবং আরও কিছু লোকজন আমাদের সঙ্গে ছিলেন। তিনি খুব মনোযোগ দিয়ে নেতাকর্মীদের কথা শুনতেন এবং তিনি দলের চেয়ে দেশের স্বার্থকে প্রাধান্য দিতেন। আমাকে একদিন বলেছিলেন যে তোমরা কেন বিএনপির রাজনীতি করো, তোমরা ব্রিটেনে থাকো, ব্রিটেনের মেন স্ট্রিম পলিটিক্স করো, তোমরা দেশকে আরও বেশি সাহায্য সহযোগিতা করতে পারবে। এই যে ওনার দেশপ্রেম, এটা অনেকের মধ্যেই নেই।
বেগম খালেদা জিয়াকে নিয়ে আমাদের অনেক স্মৃতি, আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন।
আমরা এটা এত স্বল্প পরিসরে বলে শেষ করার মতো নয়। আমরা তাৎক্ষণিকভাবে এখানে আজকে আমরা গণ দোয়ার আয়োজন করেছি। আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাদের মনে মণিকোঠায় স্থান দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, কিন্তু আমাদের মনের মণিকোঠায় বাংলাদেশের মানুষের হৃদয়ে সারা জীবন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী হিসাবে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় থাকবেন।
পার্কে এখানে জমায়েত হয়েছিলাম। আপনারা সকলেই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের জন্য ওনার সারাটি জীবনকে উৎসর্গ করেছেন, জীবনে কত ধরনের হুমকি ধমকি এবং কত নির্যাতন এসেছে, প্রত্যেকটি নির্যাতনকে তিনি সাহসিকতার সাথে বীরের মতো তিনি প্রতিহত করেছেন।
মহিলা যদি কোনো কোনো নেত্রী যদি মানে এমন ত্যাগ স্বীকার করে থাকতেন, তাহলে আমরা দেখতাম জন্য ওনার সাথে কারোর সাথে তুলনা হয় না। উনি একমাত্র নেত্রী যে কিনা কারোর সাথে আপোষ করেন নাই, দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মাটির জন্য কাজ করে গেছেন।
মন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা প্রথমেই দোয়া করি আল্লাহ যেন তিনিকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আমরা এই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শূন্যতা সৃষ্টি হয়েছে, সেই শূন্যতার জন্য পূরণ করার জন্য আমরা আগামী দিনের তার উত্তরসূরি দেশনায়ক তারেক রহমানকে এই সুখকে শক্তিতে রূপান্তরিত করে দেশ এবং জাতির জন্য আগামী দিনে কাজ করতে পারেন সেই প্রত্যাশা এবং।